সবাইকে আসসালামু আলাইকুম। আজকে বাগানের কোহালা লংগান একটা ইয়ে করলাম, দেখেন প্রচুর পরিমাণ রস দেখতেছি, রস আছে প্রচুর, ফ্লেভার সুন্দর, মিষ্টি। যখন ভিতরে এখনো রস লেগে আছে। তবে আটিটা আমার কাছে মনে হচ্ছে বড়, হয়তো এটা আরও বড় হবে, কারণ এখনও কিছুই হয় নাই এটার, তাতেই প্রচুর মিষ্টি। যদি কারোর আগ্রহ থাকে এসে দেখে যেতে পারেন। এটা কোহালা লংগান। আমি আরও একটা সিঁড়ি আপনারা দেখেন, এই যে দেখেন, হুম, প্রচুর রস, প্রচুর মিষ্টি, ফ্লেভারটাও সুন্দর। তবে বীজটা একটু বড় মনে হচ্ছে, পরবর্তীতে দেখা যাক কী হয়। আপাতত এতটুকুই আপডেট ছিল। চারার জন্য দুই মাস পরে নক করবেন, আপাতত কেউ চারার জন্য নক করবেন না।